লাঙ্গলকোটে বিএনপির কেন্দ্রীয় নেতা মুবাসর আলম ভুইয়ার বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা উপলক্ষে কুমিল্লা লাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে আয়োজিত আনন্দ সমাবেশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা দশ আসনে দুই সালে জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী মুবাসের আলম ভুইয়ার বক্তব্যকে বিকৃত করে অপর একটি পক্ষ মিথ্যাচার করছে দাবি করে স্থানীয় বিএনপি সংবাদ সম্মেলনের আয়োজন করে সকালে পৌরসভা বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদলের ছাত্রদলের আয়োজনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন লাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন জোসিম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কমিশনার আবু ইউসুফ মজুমদার লাঙ্গুলকোট উপজেলা যুবদল আহবেদ মনিরুল ইসলাম সদস্য সচিব কামরুজ্জামান টিটু পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়ত উল্লা কামাল সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা যুবদল যুগ্ন আহবেক আব্দুল মমিন ওহিদুল ইসলাম পৌরসভা যুবদল যুগ্ন আহবেক কামরুজ্জামান কামরুল নূর আহমেদ আবু নাসের কাউসার আলম লিটন স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা সদস্য আব্দুর রহিম সুজন উপজেলা ছাত্রদল সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সুহাক পৌরসভা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সুহেল উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান আলী হোসেন টিপু লাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা ওমর ফারুক লাঙ্গলকোট কামিল মাদ্রাসা ছাত্রদল সভাপতি জিয়াউর রহমান বিপ্লব প্রমুখ

বিগত চার নয় দুই হাজার পঁচিশ দিন রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজন করে নাঙ্গলপুর উপজেলা পৌরসভা বিএনপি এর অঙ্গ সংগঠন যাহা নাঙ্গলকোটের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ উপস্থিতি ছিল সেইখানে তিরিশ হাজারেরও অধিক লোকের সমাগম ঘটে সমগ্র নাঙ্গলকোট মিছিলের নগরীতে রূপান্তরিত হয় প্রিয় সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে এবং যারা আয়োজন করেছেন তাদেরকেও আপনাদের মাধ্যমে প্রিয় নেতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সেই মিছিল রালির পূর্বে সংক্ষিপ্ত একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় যেখানে আমাদের প্রাণ প্রিয় নেতা বিএনপি নির্বাহী কমিটির সদস্য জননেতা জনাব মুবাসম ভুইয়া সাহেবের র্যালি শুভ উদ্বোধন এবং সংক্ষিপ্ত বক্তব্য রেখে প্রতিষ্ঠা বা থেকে তুলে ধরেন জাতীয় স্থানীয় নির্বাচন মুখে বক্তব্য রাখতে গিয়ে তিনি কাউকে সরাসরি কোন নাম উল্লেখ না করে ইঙ্গিতপূর্ণ একটি সতর্কতামূলক বক্তব্য প্রদান করেন যদিও আমাদের অবস্থান ছিল সরাসরি নাম উল্লেখ করে দুই সালে নির্বাচনে যারা মনোভিকি করে নৌকা মার্কায় ভোট দিয়েছে তাদের দলীয় নেতাকে সতর্ক করা যিনি প্রতি সম্পত্তি একটি বক্তব্য লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেকের উদ্যুতি দিয়ে স্থানীয় এক বক্তব্যে আমাদের প্রিয় নেতাকে হেয় করে কথা বলেছেন এই বক্তব্যের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে আমাদের রাজনৈতিক শিষ্টাচার মেনে নাম উল্লেখ না নেতার বক্তব্য রাখেন কারো নাম না নিয়ে সতর্কতামূলক বক্তব্য প্রদান করেন আমাদের প্রিয় নেতা যদিও উপস্থিতি জনগণের অবস্থা ছিল নাম উল্লেখ করার পক্ষে অথচ গতকাল আমরা দেখতে পাই বিভিন্ন প্রচার মাধ্যমে আমাদের প্রিয় নেতাকে নিয়ে একটি চক্র কপর রাজনীতি মেতে উঠেছে এই বিষয়টি দেখে আমরা ও আমাদের এলাকার জনগণ বিস্মিত ও হতবম্ব হয়েছে এই বিষয়টি হাসির খোরাকে পরিণত হয়েছে যারা আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অভিযোগ এনে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছেন তাদের নিকট আপনাদের মাধ্যমে সবিনয় আমাদের প্রশ্ন আপনারা আমাদের আপনারা আপনাদের মেয়ের সম্মান রাখতে গিয়ে মাকে অপমান করেছেন নাকি আর যার বিরুদ্ধে অভিযোগ করলেন তিনি কি কেন্দ্রীয় নেতাদের অন্তর্ভুক্ত নন আপনাদের এবং তার সম্মানের যার পক্ষ নিয়ে আপনারা জনাব মুহস আল্লাহ ভুইয়ার কারণ ধারণ করেছেন অথচ সেই ভদ্রলোক নাঙ্গলকোট তথা জাতির কাছে গণ এবং সুকল প্রাপ্ত নেতা এই ছাড়াও যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়ে বক্তব্য রেখেছেন তাদের অনেকে বহিষ্কৃত যেমন এক আনোয়ার হোসেন ছোটনয়ন বর্তমান জেলার সদস্য সচিব স্বাক্ষরিত বহিষ্কারপত্র সংযুক্ত স্থানীয়ভাবে চাঁদাবাজির কারণে তার রাজনৈতিক বিমোশন হয়েছে এবং তিনি নাঙ্গলকোটের পাটপাড় ও আওয়ামী সৈরাচারের দোষের কালো চেয়ারম্যানের দালাল হিসেবে পরিচিত দুই মাযহার ইসলাম وصحبه দল থেকে ভবিষ্যদ্বিত স্থিতি সংযুক্ত তিন আনওয়ার হোসেন মুকুল অভ্যহতি ভক্ত এই দেখে আজকে সেই স্লোগানটির কথা মনে পড়েছে কম্বল চরে ভোর ছাই শুনলে মোদের হাসি পায় কলিজা কোলের বংশধররা আমার প্রিয় নেতার ভবিষ্যৎ চায় আমাদের প্রিয় নেতার বক্তব্য ছিল তার সে রাজনীতিতে পিছনের শাড়ির কেউ যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল না তাদের যেন তার যোগ্যতা নিয়ে প্রশ্ন না তোলেন আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দের প্রতি সম্মান প্রদর্শন করে সবিনয়ে পুনরায় উল্লেখ করেছিল কাহার নাম নেওয়া তো দূরের কথা ইঙ্গিত করেও কোনো বক্তব্য প্রদান করা হয়নি একটি দুষ্ট চক্র গোলা পানিতে মার শিকার করার মতো করে কেন্দ্রীয় ও জেলা নেতাদের সাথে আমাদের প্রিয় নেতার দূরত্ব সৃষ্টি করতে তারা বাহিকভাবে অপচেষ্টা চালাচ্ছে আপনাদের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিচ্ছি অনতি বিলম্বে তাদের দেওয়া বক্তব্য প্রত্যাহার না করলে নাঙ্গল কোটের জনগণের সাথে নিয়ে সমুচিত জবাব দেওয়া হবে ধন্যবাদ আনতে মোহাম্মদ নুরুল আমিন জসিম সাবেক সভাপতি নাঙ্গল কোট পৌরসভা বিএনপি এসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে সাথে থাকুন